মাত্র কয়েক সেকেন্ড চোখের আড়ালে বাথরুমের দরজা খোলা পেয়ে চলে যায় সে বাথরুমের ভিতরে। বাথরুমের ভিতরে আসলে বালতি ভরা পানি ছিল, যেটা কিনা কখনোই রাখা হয় না। তার ভিতরে একদম উপুড় হয়ে পড়ে যায়, মাথা থাকে নিচের দিকে, পা দুটো জাস্ট উপর দিকে ভেসে থাকে। শুনতে কেমন জানি গাটা শিউরে উঠছে না? এই রকমের বাচ্চাদের নিয়ে প্রচুর টেনশন, তার ভিতরে যদি হয় দুষ্ট বাচ্চা। এই সময়টা দেখবেন বাচ্চাদের অনেক চোখে চোখে রাখতে হয়, তারপর ওদিক থেকে সেদিক হয়ে গেলে বাচ্চার মায়েদের আবার দোষের অভাব থাকে না। এইখানে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন ও বেসিক্যালি পানিতে পড়ে যায়, আর পাশে যে কমলা কালার গেঞ্জি পরা এটা হচ্ছে আমার ছেলে। তো আমাদের হচ্ছে বালতিতে আমরা কখনো মানে পানি ভরে রাখি না, কেননা আমার বাচ্চাটা খুবই দুষ্ট, এগুলো আমি জানি, এগুলো আমার প্রচুর ভয় হয়। আর আন্টির ছেলে মানে পাশে যে বাবুটা দেখতে পাচ্ছিলেন এটা হচ্ছে আন্টির ছেলে। এই বাচ্চাটা খুবই শান্ত, মানে ওকে যেখানে বসে রাখা হবে ও সেখানেই বসে থাকে, এতটাই ভদ্র। কিন্তু ওই দিন কি জানি হয়েছে, আন্টি হচ্ছে অজু করতে যায় ওয়াশরুমে। অজু করতে যাওয়ার সময় কি জানি মনে হলো আন্টি যায় হচ্ছে রান্নাঘরে চুলাটা জাস্ট অফ করতে, এরকম কিছু হবে। তো এরপরে আন্টি চট করে মনে পড়ে যে তার ছেলে কোথায়, পিছন ফিরে দেখে যে নাই, রুমে যায় রুমে কোথাও নাই, কেননা খুবই শান্ত বাচ্চা, যেখানে থাকে ওখানে বসে থাকে। তো সে ভাবছে তো বারান্দায়, তো সব দিকে ঘুরে দেখে কোথাও নাই। তারপরে হঠাৎ তার মনে পড়ে যে বাথরুমের দরজা খোলা, হয়তো বা বাথরুমে গিয়েছে কিনা। তো যে দেখে ঠিকই কোনো সাড়া শব্দ নাই। ওই বাচ্চা হয়েছে কি বালতি ভরা পানি ছিল, পানির ভিতরে পড়ে যায়। যেহেতু একদম অত বেশি ছোটো বাচ্চা, অত বেশি বড় না, তো মানে পুরো শরীর হচ্ছে পানির মধ্যে থাকে, জাস্ট উপরে পা দুটো ভেসে থাকে, মানে মাথা চলে যায় বালতির নিচে। তো এমন একটা সিচুয়েশনে মানে আর জাস্ট 2টা মিনিট যদি যাইতো তাইলে কিনা বাচ্চার দম বন্ধ ওখানে মারা যেত, আল্লাহ না করুক। তো পরবর্তীতে আন্টি উঠায় বলে যে আমি দেখলাম যে ওর জান যায় যায় অবস্থা, এইভাবে আন্টি কথাগুলো বলছিল যখন আমার শরীরের পশম পুরো দাঁড়িয়ে যাচ্ছিল। তো এরপরে নাকি আন্টি মানে প্রচুর পানি খেয়ে ফেলে ওই মুহূর্তে। এরপরে হচ্ছে আন্টি ওর পেটের উপর চাপ দিয়ে পানি বের করে অনেক পরে হচ্ছে মানে বাচ্চাটা ঠিক হয়, মানে নিঃশ্বাস তো অর্ধেকটাই বন্ধ হয়ে যায়, যে বললাম আর একটু সময় থাকলে হয়তো বা দম বন্ধ হয়ে যেত। তো পরবর্তীতে ওই যে আন্টি বাসায় কেউ ছিল না নাকি, আঙ্কেলও বাসায় ছিল না, আন্টি একাই হচ্ছে মানে পেট থেকে পুরো পানিটা বের করে অনেকটা পরে গিয়ে হচ্ছে বাচ্চাটা নর্মাল হয়। বিশ্বাস করেন আমার এই জিনিসগুলো আমি অহরহ শুনি, আর আজকে তো আন্টির সাথে হয়ে গিয়েছে, তো আমি প্রচুর ভয় পাই। আমার ছেলে তো পানি অনেক বেশি পছন্দ করে। এই ঘটনাটা ঘটার পর থেকে আমি আরও সতর্ক থাকছি। তো আজকে আসলাম হচ্ছে দাদুর বাসায়। আমার দাদু তো গ্রামে থাকে, আর এখানে ঢাকা আসছে হচ্ছে দাদুর বোনের বাসায়। দাদুর বোনের বাসায় আমাদের বাসা অনেকটাই কাছে, রিক্সা দিয়ে যাওয়া আসা যায়। সেদিন আমার দাদু এসেছিলো আমাদের বাসায়। তো পরবর্তীতে দাদু চলে যাবে এজন্য অনেক রিকোয়েস্ট করে আজকে আমাদেরকে এখানে মানে আনিয়েছে। তো আজকে আসলাম বাসার সবাই। তো এই তো এখানে আজকে আমরা খাওয়া দাওয়া করছি দুপুরবেলা, একটু পরে সন্ধ্যার দিকে আমরা চলে যাবো আবার।
তো আমাদের কোর্সে কিন্তু এখন ভর্তি নেওয়া হচ্ছে যারা কিনা আপুরা রয়েছেন, বিশেষ করে তারা কিনা গৃহিণী রয়েছেন, যাদের বাইরে গিয়ে কাজ করার অপশন নাই, তারা ঘরে বসে আজই শুরু করুন। আপনারা ঘরে বসে যে কাজ করছেন, যে রান্না করছেন, আপনারা সেইগুলো ভিডিও আপলোড করে সঠিক নিয়মে যদি করতে পারেন সমস্ত কাজ, তাহলে আপনি এই কাজের ভিতরে কিন্তু আপনি ইনকাম করতে পারছেন। এখানে চাইলে আপনি ক্যামেরার সামনে না এসে ভয়েস না দিয়ে কাজ করতে পারবেন। সেটা কীভাবে করবেন আমরা কিন্তু আমাদের কোর্সে শিখিয়ে থাকি। তার মধ্যে অনেকের থাকে ছোট বেবি, যারা কিনা নিজে ভিডিও বানাতে পারে না, অনেক সময় শ্বশুরবাড়িতে ভিডিও বানানোর সাপোর্ট থাকে না, তো তারা চাইলে নিজে ভিডিও না বানিয়ে অন্যের ভিডিওর মাধ্যমে কীভাবে ইনকাম করবেন সেই প্রসেসগুলো কিন্তু আমরা শিখিয়ে দেই। অনেকে আবার করবে কি, এই কথা শুনে যে নিজেরা ভিডিও আপলোড শুরু করে দেবে অন্যের, এই কাজটা ভুলেও করবেন, এতে করে কপিরাইট স্ট্রাইক এসে আপনার চ্যানেলটা সাসপেন্ড করে দেবে। এখানে অন্যের ভিডিও যদি আপনি নিয়ে ইনকাম করতে হয় সেজন্য কিন্তু অনেক প্রসেস রয়েছে, অনেক গাইডলাইন রয়েছে। যদি সেগুলো মেনে কাজ করতে পারেন তবেই কিন্তু আপনি অন্যের ভিডিওর মাধ্যমে ইনকাম করতে পারবেন এবং ক্যামেরার সামনে না এসে ভয়েস না দিয়ে কাজ করতে পারবেন। এই প্রসেসগুলো আপনাকে জানতে হবে। যদি আপনি একটা সেক্টরে কাজ করতে যান, সেখানের কাজগুলো আপনি জেনে বুঝে তারপরে যদি করেন তখন আপনার সেখান থেকে আর্নিং করাটা অনেক বেশি সহজ হয়ে যাবে। এমন তো অনেক আছে দেখবেন যারা কিনা জানেই না কাজটা কীভাবে করতে হয়, তারা আন্তাজে একটা চ্যানেল খুলে রাখছে, ওদের চ্যানেলটা প্রফেশনালি খোলা হয়নি, চ্যানেলে কোনো সেট আপ নেই, চ্যানেলে কোনো কিছু করে রাখিনি, তাহলে চ্যানেলটা তারা ভাবছে কীভাবে যে চ্যানেল থেকে তারা আর্নিং করবে। চ্যানেলটাকে আগে ইনকামের উপযোগী করতে হবে, চ্যানেলটাকে ইনকামের উপযোগী করলে তবে আপনি সেখান থেকে ইনকাম করতে পারবেন। এমনও অসংখ্য আপুরা যারা কিনা আমাদেরকে প্রতিনিয়ত হোয়াটসঅ্যাপ করছে, এই মুহূর্তে নক করছে যে আপু আমি 6 মাস 1 বছর ধরে কাজ করছি কিন্তু আমি কিন্তু ইনকাম করতে পারছি না। তাদের চ্যানেল চেক করে দেখা যায় তাদের চ্যানেলে অহরহ ভুল হচ্ছে, যারা কিনা মানে ভিডিও যে আপলোড দিচ্ছে, আপলোড দেওয়ার নিয়মটা তারা জানে না যে কীভাবে ভিডিওটা আপলোড দিতে হয়। তো এইরকম ভুলের কারণে তারা আশা করে আছে যে ইউটিউব থেকে আর্নিং করবে। এরকমভাবে কাজ করলে আপনার সারা জীবন যদি ভিডিও আপলোড দিতেন আপনাদের কিন্তু এখান থেকে ইনকাম হবে না, বরঞ্চ আপনাদের যে কষ্টগুলো যাচ্ছে, একটা ভিডিও করতে অনেক কষ্ট হয়, আপলোড করতে, আমি জানি এটা সবাই মেনটেন করে আপলোড দেওয়াটা অনেক কষ্টকর, তো আপনাদের এই কষ্টগুলো কিন্তু বৃথা যাচ্ছে। আপনারা যেখানে 200-300 ভিডিও আপনারা আপলোড করে যাচ্ছেন কিন্তু আপনাদের সেখান থেকে কিন্তু ইনকাম তো দূরে থাক, চ্যানেলটা আপনারা মনিটাইজ করতে পারছেন না বা ইনকাম উপযোগী করতে পারছেন না। আমরা যেভাবে কাজগুলো শিখাচ্ছি, আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট 2 থেকে 3 মাসের মধ্যে তাদের চ্যানেল থেকে ইনকাম করছে। আমি নিজে 3 মাসের মধ্যে ইনকাম করেছি। আপনারা যদি আমার আগের ভিডিওগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন আমি 3 মাসের মধ্যে প্রথম পেমেন্ট পাই। তো এইখানে আপনাকে জানতে হবে যে কীভাবে আপনি কাজটা করবেন, যার জন্য কিনা আপনি একটা প্রফেশনাল নিয়মে চ্যানেল খুলতে হবে, কীভাবে কী খুলবেন, কীভাবে ভিডিও viral করবেন, কীভাবে নিজে ভিডিও না বানিয়ে অন্য ভিডিওর মাধ্যমে ইনকাম করবেন, কীভাবে নিজের ফেস না দেখিয়ে ভয়েস না দিয়ে ইনকাম করবেন, এই সমস্ত কাজ কিন্তু আমাদের কোর্সে শিখিয়ে দেওয়া হয়। তো যারা কিনা কোর্স করতে চাচ্ছেন উপরে স্ক্রিনে আমার যোগাযোগ করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে।
তো এই
তো আমরা এখানে খাচ্ছি পোলাও, তারপরে ইলিশ মাছ রান্না করেছে হচ্ছে আলু দিয়ে টমেটো দিয়ে, আর ছিল হচ্ছে গোশ, তারপরে ছিল খাসির খাসি মুরগি যেটাকে বলে। তো আমি ওটা খাই না, আমি নিয়েছি ঠিকই, পরবর্তীতে আমি খেতে পারিনি, ভালো লাগছিল না। আর তারপরে হচ্ছে ছিল ডাল, করলা ভাজি, আর একটা ছিল হচ্ছে ভর্তা, কি ভর্তা মনে পড়ছে না এখন। তো প্রত্যেকটা খাবারই অনেক বেশি মজা ছিল। আর আমার দাদু হচ্ছে এখানে আছে, চলে যাবে খুব শীঘ্রই, কারণ দাদুর বোনের হচ্ছে বেবি হবে। তো এই তো আর তো পাশে বসে আছে মানে মুখ ঢেকে, যেহেতু আমার ভাই আছে এখানে আর উনি পর্দা করে। আমাদের পরিবারের সবাই কম বেশি পর্দা করে, ক্যামেরা মানে মানুষের সামনে, পরপুরুষের সামনে যায় না, ক্যামেরার সামনে আসা দূরে থাক। তো আমার ভিডিওতে যাদের দেখতে পান আপনারা সবাই, মানে যখন বোরকা পরা থাকে তখন তাদের ক্যামেরার সামনে আনি, তাছাড়া কিন্তু তাদের ফেস রিভিল করি না। তো এই তো আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। আর এই যে বাইরে দেখতে পাচ্ছেন এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন চলে যাব বাসায়। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করুন। আল্লাহ হাফেজ, Assalamu Alaikum.